হ্যালো গাইস, দেখো আমি পুরো ঘুম থেকে উঠে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তা যাই হোক, এখন হচ্ছে বৌদির বার্থডে গেছে কালকে, তাই বৌদির ছেলে রোহিত ও ওর মায়ের জন্য একটা কেক নিয়ে এসছে। তা কেক নিয়ে এসে আমার ফ্রিজে রেখে গেছে। তা সেই কেকটা আজকে কাটিং করবে, বৌদির বার্থডে সেলিব্রেশনটা আজকে মানে পালন করবে ওনার ছেলে আর কি। আর কালকে তো আমি আর বড় বৌদি মিলে আর আমার বোন মিলে করলাম, গিফট দিলাম বৌদিকে, সেটা তোমাদের সঙ্গে দেখালাম, শেয়ার করলাম। তা আজ কালকে আমরা ওরকম করেছি। তারপর আবার নেমন্তন্ন ছিল রাত্রিবেলা অন্নপ্রাশনে, সেখানে গেলাম, খাওয়া দাওয়া করলাম, ভালোই সারাদিন আনন্দ করলাম, সারাদিন ভালোই কেটে গেল আমাদের। তা রোহিত সুযোগ পায়নি ওর জন্মদিনের দিনকে ওর মায়ের বার্থডে পালন করার সুযোগটা পায়নি বলে ও পরের দিন মানে আজকে সেলিব্রেশনটা করবে। তাহলে আজকে আমরা কী কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বৌদি যেন তো এমনই একটা মানুষ, খুব হাসি খুশি রসালো মানুষ, মানে খুব হাসতেও ভালোবাসে, সবাইকে হাসাতেও ভালোবাসে। বৌদি কিছু শরীর টরীর খারাপ হলে বৌদি বলবে যে আমাকে যে তুই একটু আয়, তুই আসলে আমার শরীর খারাপ, মানে এটা একটা মেনিয়া না জানি না সত্যি করে এটা বৌদি বলে সবসময় যে তুই আসলে আমার শরীর ঠিক হয়ে যাবে, আমি একটু হাসলে আমার শরীর ঠিক হয়ে যাবে। হ্যাঁ, বৌদির একটা বিশাল বড় রোগ আছে, তোমরা সবাই জানো। বৌদি বলে যে তুই যদি আমার পাশে থাকিস আমি সবসময় ভালো থাকবো। তা আমারও ঠিক সেমই, বৌদি থাকলে খুব ভালো লাগে, আনন্দ লাগে, খুব মজা লাগে, খুব হাসি আমরা সবাই একসঙ্গে থাকলে। তা যাই হোক, তা আজকে কী কী করবো না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই পুরো দেখো। চলো। রোহিত দাদা দেখেছো কেক নিয়ে নিয়েছে হাতে, ওর মায়ের বার্থডে পালন করবে এখন রোহিত দাদা। কালকে সুযোগই পাইনি। এই রোহিত
কি শয়তান ছেলে দেখ, আমি বলছি খুলছে না কেন?
রোহিত
জেলখানা দিকে যাচ্ছে।
এক্ষুনি আমার আবার চলে যেতে হবে। আমার দিদা বাড়িতে, দিদিমা বাড়ি সেই মায়ের মামার মামাতো ভাই এসছে, এখন আমাকে মা ডাকছে,
ও জেঠি, মা বলে রোহিত দৌড়ে দৌড়ে কোথায় গেল? এটা বলো।
বলছে এক্ষুনি বেরিয়ে আসবে।
হ্যাঁ, অতীত অতীত
অতীত এসছে, নারায়ণ এসছে ওনার ঘরে।
আমার ঘরে না, বাপের বাড়ি।
এই ভালো কথা, আমাদের নেমন্তন্ন এসছে রাখি বৌদির, আমার, মান্টুর, সবার।
কোথায়?
ওই যে আমাদের তো আগেই করেছে লালিত বাড়িতে।
ও হ্যাঁ, রাখিকে করলো তো লালি।
হ্যাঁ, আমার বন্ধুরা সবাইকে বলেছে ফ্যামিলি শুদ্ধ। ও বৌদি, এই রোহিত কোথায় গেল গো দৌড়ে দৌড়াতে? তুমি কি করো? ওর পড়া নেই আজকে?
হ্যাঁ আছে তো, 5:30টার দিকে।
বাবা 6টা বাজতে যায়।
বাবা 38 হয়ে গেল।
দৌড়ে দৌড়তে আমি কি রে দাঁড়াও আসছি বলে দৌড়ে দৌড়তে চলে গেল।
পড়তে যাবে তো, বই নিয়ে যায়নি দেখে। কালকে যাবা নাকি? দৌড়তে দৌড়তে, হ্যাঁ দৌড়তে দৌড়তে রোল খেতে।
রোল খেতে, রোল খেতে। আরে পড়া দেরি হয়ে গেছে।
জামা কি কিনবি? জামা
বল হ্যাপি বার্থডে।
Happy birthday.
কালকে চলে গেছে, আজকে নিয়ে যায়।
কালকে আনতে পারিনি বলে আজকে নিয়ে এসেছি।
কেক নিয়ে
এ বাবা রে,
কালকে আনতে পারিনি বলে আজকে নিয়ে এসেছি।
দেখো, ছেলে রোজগার নিজের পয়সায় কাজ করে কেক নিয়ে এসছে।
কেক নিয়ে এসেছিস কেন?
ও নিয়ে এসছে, ওর ইচ্ছা।
কালকে কাটুনি কেক, বাটার স্কচ নিয়ে এসেছি, ভালোবাসে বাটার স্কচ।
শখ,
কালকে বাটার স্কচ পাওনি,
নিজের পয়সা দিয়ে ও।
পিসিকে ফোন কর, তারপরে হলো ইয়েকে নেই
পিসি নেই, মান্টু ফোন নেই। দেখি কে কে কেকের ছবিটা এইটা দেখ।
মান্টু কই গেছে?
মান্টুর কাছে বউ বাজার। আমি ফোন করলাম এই মাত্র, আমি কই আমাকে বললি না তো, জানি না।
আবার দিয়ে দিও আসে আগে তো।
পরে করবো না এখন।
ও ওই যে আমাদের ওই কেকটা,
বাও কি সুন্দর কেক নিয়ে এসছে।
তাহলে হলো ইয়েকে কাকিকে ডাকবি একটু, দেখ আসে নাকি বলার দরকার, বলবি নাহলে কেক কাটছে আনছে।
এই কেকটা ওই
বলছি কি
আমার বৌদি এখন ফোনে ব্যস্ত, দেখতেই পাচ্ছ।
মামুনি বলছে কি যে
এই
বাতি জ্বালানোর কম্পিটিশন চলছে।
আমার বার্থডে দেখেছো? এবার আমার বার্থডেটা কিরকম হচ্ছে?
আমি তিনটে জ্বালিয়েছি, জেঠি দুটো, জেঠি হেরে
কালকে আমাকে সারপ্রাইজ দিয়েছে, আবার আজকে আবার
হেরে
গেছে, জেঠি
সারপ্রাইজ দেবে।
গেছে একটা।
হেরে গেছে। চলো আবার দেখি, চলো।
দেখো আবার এটার মধ্যে এখানে রাখলা তো আবার কেকের সঙ্গে পেটে
দাঁড়াই তো,
এ নাও,
চলে যাবে।
আগুন তো ধরতে পারছি না তো, আগুন জ্বলছে তো।
এটা ধরো, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
তোর পেটে দেবো।
সাইডে সরিয়ে রাখো না, চকলেট ভেবে দেখো, দেখো চকলেটের মতন এটা
একটা,
নিভিয়ে এখানটা নিচে রাখো।
দুটো, তিনটে, মানে তিনটে, তিন, জেঠির পাঁচটা।
এই তো হয়ে গেছে, নে এগুলো সরিয়ে দে এবার।
ও কি কাকি,
এই কাগজটা এটাকে এখানে রাখা যাবে না, টুলটা রাখলে ভালো হতো একটা।
টুল তো আমার অনেক বড় টুল, ওই ঘরে একটা আছে ছোট টুল।
ও কাকি,
ওই তো টুল নিয়ে এসছে।
এটা ফেলে দিতে আর এটার উপর বসা বাজে লাগছে, ভিডিও করছে ওইটার উপর বসা।
ও ছিল চো কাকি।
এই পাখিটা এত
বই খাও।
500 গ্রাম কেক,
500 গ্রামও কেকও কম হবে আমাদের। যা
আমাদের সবাইকে দিয়ে দাও না।
বাবা কত দাঁড়াও,
যাও খেয়ে নিক, আমারটাকে খেয়ে নিক।
এটা নেবো এবার, এটা নেবো, এটা নেবো, এটা নেবো না, এটা নেবো,
বাবা মুখের মধ্যে কি লেগেছে এগুলো?
এই দেখ, এই দেখ মুখের দেখি বের করলাম।
মুখের মধ্যে কেক লেগেছে রাখির।
বললাম কি তোমাকে?
রাখির বা
এটা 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 বন্ধ করো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো, এটা না ফু দাও, এটা বন্ধ করো।
না না না,
যেটি দাও, যেটি ফু দাও দেখি, যেটি ফু দাও, যেটি এটা ফু দাও দেখি,
কি মা, বড় বৌদির হ্যাপি বার্থডে হলো এবার।
নেবাও ওটা।
আনিবে না।
চলো হাত ধুয়ে আসি এবার।
দেখো আমার দুদিন বার্থডে পালন হলো। আজকে আমার ছেলে কেক নিয়ে এসছে, আমি জানিই না। ওর পিসিকে, জেঠিকে, কাকিকে সবাইকে বলেছে, কিন্তু আমি জানিই না। ও পড়তে যাবে, আমি ওকে ফোন করতে যাচ্ছি যে তুই পড়তে যাবি এদিকায়। ইমা কেক নিয়ে এসছে, বলছে মা তোমার এটা সারপ্রাইজ দিলাম, কালকে আমার কাছে টাকা ছিল না, আনতে পারিনি, তাই আজকে নিয়ে এসেছি। খুব খুব আনন্দ পেয়েছি আজকে আমি।
গাইজ আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। খুব ভালো মজা করলাম, আনন্দ করলাম। মামাম এখন কি খাচ্ছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এখন কি খাচ্ছ তুমি বলো?
কেক,
কেক। কি কেক?
পেস্ট্রি কেক,
হ্যাঁ পেস্ট্রি কেক খাচ্ছে মামা। মামা বলছে মামা পেস্ট্রি কেক, রাখি মামের বার্থডে ছিল না, তাই রাখি মামের বার্থডে কেক এটা, বুঝেছো?
এক পেস্ট্রি কেক নাকি?
হ্যাঁ টেস্টি না, বাটারস্কচ।
দারুণ। দিয়ে খাচ্ছি দেখো, দাও না, দিয়ে দিয়ে খাচ্ছি।
না দিয়ে খাওয়াটা দেখাতে হবে না, দিয়ে এখন খাচ্ছে খাক। চলো টাটা এখনকার মতন। তাহলে আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে এইটুকুনি থাক। বৌদির বার্থডে উপলক্ষে আমরা কী কী করলাম না করলাম, কী কী কেক কাটিং করলো, কে কে আসলো না আসলো, কেউ তো আসেনি, শুধু দুই বৌদি আর আমি। তা যাই হোক, ভিডিওটা আর বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা। আমাদের এখনো অনেক প্রোগ্রাম আছে, আমাদের এখন একদিন একটা পিকনিক আছে।
মানি যায়নি, মানি যায়নি।
না মানি জানি, মানি বউ বাজারে গেছে, পরে জানাবো।
পিকনিকটা কবে হবে?
পিকনিক আছে, তারপরে আমাদের আবার একটা নেমন্তন্ন আছে, বেবি হচ্ছে সেই উপলক্ষে গণেশ পুজো, তা সেখানেও আমরা যাব। কি করব না করব তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, পরপর আসবে সব ভিডিও। চলো টাটা, লাভ you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মামাম দেখো কেক খেয়ে কীরকম করছে। চলো টাটা তাহলে আজকের মতন।